শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে স্কুলে চলে গেছিলাম। আর হ্যাঁ, এখন সকাল 9টা বাজে, স্কুল ছুটি হয়ে গেছে, গাড়ির জন্য বসে, মানে গাড়ি বাচ্চাদের ছাড়তে গেছে, তারপর আমাদের বাড়ির দিকে যাবে। যাই হোক, বাড়িতে পৌঁছে গিয়ে তারপর বেরিয়ে এসেছিলাম কলেজে। তো খাওয়া দাওয়া শেষ করে কলেজে এসেছিলাম। কলেজে আমার এক্সাম ছিল আজ, কিন্তু সবার না, আমার একারই এক্সাম ছিল। আমার একটা মাত্র ভুলের কারণে এত বড় এখন প্রবলেমে পড়তে হয়েছে।
হ্যাঁ,
যখন আমাদের ইন্টারনাল পরীক্ষা চলছিল ওই সময় আমার ফোনটা খারাপ হয়ে যায়, তার ফলে আমি ইন্টারনাল পরীক্ষা কবে যে হয়ে গেছে আমি জানতে পারি। যখন আমি জানতে পারি তখন ইন্টারনাল এক্সামটা শেষ হয়ে যায়। তখন তো আমার কোনো কিছু করারই ছিল না, ভুল কথা। আমি যদি ম্যাডামদের বলতাম তাহলে অবশ্যই কিছু উপায় বের হতো, বাট আমি ওটাই কিছুই করিনি।
অবশ্যই।
কিছুদিন পর আমি স্যারকে জানালাম যে আমার ইন্টারনাল এক্সাম হয়, মানে আমি পরীক্ষাটা দেইনি। সেই কারণে স্যার আমাকে ম্যাডামদের সঙ্গে যোগাযোগ করতে বলেছিল, বাট আমি ওটাও করিনি, পালিয়ে এসেছিলাম কলেজ থেকে। তারপর স্যার আমার সব কথা শোনার পর আমাকে ফোন করে জানায় যে তোমাকে ইন্টারনাল পরীক্ষাটা দিতে হবে, নাহলে নাকি আমার রেজাল্ট বেরোবে না।
না
সেই জন্য আমি গেছিলাম পরীক্ষা দিতে, কিন্তু আমাকে প্রচুর কঠিন প্রশ্ন দিয়েছিল, 5 নাম্বার করে লিখতে হয়েছিল। একা বসে পরের, মানে যেটা আমাদের পরীক্ষা হয়ে গেছে ওই পরীক্ষাটা আমি আবার, দিলে বুঝতে পারছো কতটা টাফ হচ্ছে।
তাহলে
মানে আমি যেটা পড়েছিলাম ওটা পরীক্ষা দেওয়ার পর আবার ওই পরীক্ষাটা দিচ্ছি, আর ওটা আমার পড়া একদম হয়নি, মানে ওই সাবজেক্টটা আর আমি ধরিনি, ওটা তো ছেড়ে দিয়েইছিলাম, তাও কিছু জেনেছিলাম বলে ওটা পরীক্ষা দিতে পেরেছি। যাই হোক, এখন বাড়ি পৌঁছে আবার টোটো ধরে যাচ্ছি গিয়ে, মানে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে এসেছিলাম, খাওয়া দাওয়া শেষ করে তারপর এগরা।
মানে
আর হ্যাঁ, আমি 2টার দিকে বেরিয়ে এসেছিলাম, যেহেতু আমার টিউশন ছিল হোস্টেলে, তো হোস্টেলে পড়ানোর পর আমি বেরিয়ে যাচ্ছি এখন আর এগরাতে আজকে আমাদের সাজানো ছিল, বৌদি এগরাতেই আছে কোনো এক আত্মীয়র বাড়িতে। তো বৌদি বলল যে তুমি চলে আসো 4:30। আমি এই এসে যে দাঁড়িয়ে আছি 4:30 থেকে প্রায় 5টা বাজতে যায়, আধ ঘন্টা হয়ে, বৌদি আসেনি এখনো পর্যন্ত।
তবে
রাস্তায় কিছুক্ষণ ওয়েট করার পর যাই হোক এসেছিল বৌদি। তারপর আমরা সোজা চলে আসি ব্রাইডের বাড়ি। আর এই বাড়িটা হচ্ছে কলকাতা যাদবপুর ইউনিভার্সিটির অধ্যাপক চিত্ত সিনহা মহাশয়ের, মানে আমি যেই স্কুলে পড়াই ওই স্কুলেরই প্রাণদাতা বলতে, ওনারই এটা বাড়ি।
বাড়ি।
তো যাই হোক, যে মেয়েটাকে সাজাতে এসছি ওই মেয়েটার বাড়ি হচ্ছে আমার বাড়ির বাড়ি। গতকাল রাত্রে 10টার সময় গেছিলাম, 10টার সময় ওর বাড়ি থেকে ফিরে এসেছি। দু হাত মেহেন্দি করেছিলাম ওর হাতে, তার জন্য 10টার সময় ফিরে এসেছি বলছি। তো ওই মেয়েটাকে আমরা সাজাতে এসেছিলাম, মানে ওর পিসিমণির বাড়িতেই ওর বিয়েটা হচ্ছে। তারপর দেখো 5টা থেকে এসে বসছি, কিন্তু মেয়ের দেখা সাক্ষাৎ, কারণ কি ওর নাকি এখনো পর্যন্ত গায়ে হলুদ হয়নি। ছেলের বাড়ি থেকে এখনো পর্যন্ত হলুদই আসে, ছেলের বাড়ি নাকি অনেকটা দূরে, সেই জন্য আমাদের বলছিল একটু ওয়েট করো ওয়েট করো, যেহেতু ও হলুদ মেখে চান করবে। তো আমরা কিছুক্ষণ বসার পর আমাদের জন্য চলে এসেছিল চা, সঙ্গে ছিল বিস্কুট, কিন্তু বিস্কুটটা আর দেখাতে পারলাম না যেহেতু একা হাতে ভিডিওটা করছি। যাই হোক, কিছুক্ষণ পর মেয়েটা এলে আর বৌদি কাজ শুরু করে দিয়েছে।
আর ওর
মুখটা শুকিয়ে গেছে যেহেতু ওর আজকে বিয়ে। যাই হোক, অনেকক্ষণ পর কিন্তু মেয়েটা এসছিল প্রায় 7:30টার দিকে। কতবার বলার পর তারপর বলল ওনাদের বাড়ি থেকে যে গায়ে হলুদের তত্ত্ব এলে তখন হলুদ জলটা ওপরে ছিটিয়ে দিবে, চান আর করাবে না। যেহেতু আমাদের অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল আর এত ঝড় বৃষ্টি হচ্ছিল বাইরে, তো ভয়ও লাগছিল যে বাড়ি কি করে যায়। হ্যাঁ, আমাদের জন্য গাড়ি আসছিল, মানে স্কুটি এসেছিল, তবে স্কুটিতে গেলেও যে বাইরে এত ঝড় বৃষ্টি হচ্ছে কি করে বাড়ি যাব সেটা টেনশন লাগে। যাই হোক, ওর গায়ে হলুদের তত্ত্ব এলো, তো হলুদের জন্য যে সমস্ত হারটার পরানো ছিল ওই মানে দিয়ে গেছিলো, তো ওই সমস্ত হারটার পরিয়ে ওকে পাঠানো হয়ে গায়ে হলুদে গেল প্রায় 9টা বাজিয়ে দিল এটা।
ও যে তার
তারপর ওনাদের বাড়ির লোকই ওদের তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি সাজা যায়, এইভাবে করলে কি হয়, তোমরাই তো দেরি করেছো তাই না। যাই হোক, তার মধ্যে এই যে তাড়াহুড়ো করে যেটুকু পারা গেছে তো ওইটুকুই সাজানো হয়ে।
আর
আমি এর মধ্যে গিয়ে নিচে খেয়ে এসেছিলাম, ফুচকা খেয়েছিলাম, তার সঙ্গে রাতের যে ডিনারটা ছিল ওইটাই বৌদি খায়নি, কারণ ওর ব্রত চলছে।
করে ও।
কনেটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।